নদিয়ার কৃষ্ণনগরে শুট আউট। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, নদিয়ার কৃষ্ণনগরে শুট আউট, একেবারে বাড়িতে ঢুকে দোতলায় উঠে গুলি করে এক ছাত্রীকে খুন করে চম্পট দিল এক দুষ্কৃতী। নদিয়ার কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকার ঘটনা। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়েই আজকে দুপুরবেলা প্রায় 2:30 নাগাদ তাকে গুলি করে চম্পট দেয় দুষ্কৃতী। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, তার পরিবার অর্থাৎ নিহত ওই ছাত্রীর পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে?
দেখো, পরিবারের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কৃষ্ণনগর কোতোয়ালি থানা পুলিশ তদন্ত শুরু করেছে ও অ্যাডিশনাল এসপি তিনি ঘটনাস্থলে আছেন। কিছুক্ষণ আগে তিনি অ্যাডিশনাল এসপি তিনি ঘটনাস্থলে তার বাড়িতে গেছেন, তার মার সাথে তার কথা বলছেন। যেখানে কিন্তু সেই মেয়েটি রক্তাক্ত মৃতদেহ পড়েছিলেন, সেখানে কিন্তু ঘটনাস্থলে প্রায় রাস্তায় যত সিসিটিভি আছে সেই সিসিটিভি কিন্তু দুপুর 2:30 যেটা জানা গেছে যে গুলি করে খুন করে হয়েছে এই ছাত্রীকে। তারপর কিন্তু এই কৃষ্ণনগর শক্তিনগর জেলা হসপিটালে কিন্তু এই ময়নাতদন্ত কৃষ্ণনগরে নেওয়া হয়েছে। তারপর কিন্তু যেটা জানা গেছে যেটা হচ্ছে এই কৃষ্ণনগর জেলা হসপিটালের চিকিৎসকরা কিন্তু মৃত বলে গণ্য করে, কিন্তু দিন দুপুরে কিন্তু দুপুরের দিক 2:30 কিন্তু ছাত্রীকে গুলি করে খুন করা হয়েছে এরকমই জানা গেছে। কিন্তু এখনো পর্যন্ত কোতোয়ালি থানা পুলিশ তদন্ত শুরু করে তদন্ত ভিত্তিতে কিন্তু বিভিন্ন জায়গায় সিসিটিভি কিন্তু ফুটেজ কিন্তু সংগ্রহ করছে। তার মার কিন্তু বয়ানগুলো কিন্তু নেওয়া হচ্ছে এরকমই জানা গেছে। এখনো পর্যন্ত এলাকায় থমথমে রয়েছে। দেখো, ঘটনাস্থলে কিন্তু পুলিশ কিন্তু কৃষ্ণনগর থানা পুলিশ কিন্তু ঘটনাস্থলে আছেন এখনো পর্যন্ত। কিন্তু আমরা যেখানে রয়েছি কৃষ্ণনগর শক্তিনগর জেলা হসপিটালে কিন্তু কি প্রায় 3টে মৃতদেহ কিন্তু এখানে আনা হয়েছে। পুলিশ কিন্তু তারপর মৃতদেহ আনা হয়েছে। তারপর কিন্তু যেটা জানা গেছে যে ডাক্তার যখন দেখার পরে কিন্তু চিকিৎসকরা মৃত বলে গণ্য করে। কবিতা,
যে বিষয়টা জানবার চেষ্টা করব যে এই নিহত তরুণী বা নিহত ছাত্রীর মা তেমনটা জানিয়েছেন যে তার সামনে কিন্তু গুলি করা হয়, তার ভাইয়ের সামনে গুলি করা হয়। যে গুলি করেছিল তারা সেই দুষ্কৃতী, অর্থাৎ একজনই ছিল ধরে নেওয়া যায়, নাকি নিচে আরো কেউ অপেক্ষা করছিল, তাকে ডেকে কি চিনতে পারবেন, নাকি তার মুখ টুক পুরো ঢাকা ছিল, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে কিছু জানিয়েছেন কে?
দেখো, একাধিকভাবে পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে। কোতোয়ালি থানা পুলিশ কিন্তু এদিকে কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার কিন্তু ঘটনাস্থলে কিছুক্ষণ আগে কিন্তু তিনি পৌঁছেছেন। তারপর কিন্তু তার মার বয়ান নিচে কিন্তু একটি যুবক আসছিল, তাকে দু রাউন্ড গুলি করে এরকমই জানা গেছে। তারপর কিন্তু সেই ছাত্রী কিন্তু তারপর সে তার বাড়িতে কিন্তু লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হসপিটালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে গণ্য করে। এলাকায় কিন্তু থমথমে রয়েছে। ঘটনাস্থলে কিন্তু কৃষ্ণনগর কোতোয়ালি থানা পুলিশ ঘটনাস্থলে আছেন। এখনো পর্যন্ত তার মার বয়ান কিন্তু যেটা জানা গেছে, তার মায়ের বয়ান রেকর্ড করা হচ্ছে, কিন্তু পুলিশের জবানবন্দি না হয়তো এখনো পর্যন্ত। কখন আসছিল সেই যুবক, কটার সময় ঘটনাটি ঘটেছিল, পুরো বিবরণ কিন্তু ঘটনাস্থলে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে। কবিতা,
এই যে ছাত্র অর্থাৎ যে গুলি করে চম্পট, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কলকাতা পুলিশের প্রাক্তন ডেপুটি কমিশনার সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়। সত্যজিৎ বাবু নমস্কার। ফের শুট আউট, এবারেও ঘটনাস্থল নদিয়ার কৃষ্ণনগরে এবং সেখানে বাড়িতে ঢুকে দোতলায় উঠে গুলি করে চম্পট দিল এক দুষ্কৃতী।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলার দরকার আছে কয়েকটা কথা। দেখুন, এরা কিন্তু পূর্ব পরিচিত। কাঁচরাপাড়ায় যখন ওরা পড়াশোনা করতো তখন থেকে এদের পরিচয়, এবং কাঁচরাপাড়ার ফ্ল্যাটের থেকে পরিচয় হওয়ার পর তারা আলটিমেটলি এখানে চলে আসে এই কৃষ্ণনগরে। সেইখানে কোনো একটা মতের পার্থক্য হয়। এই মতের পার্থক্যের জন্য এই যে মিস্টার দেবরাজ সিং বলে যে ছেলেটা, তাকে গুলি প্রকাশ্য দিবালোকে মা বাবার সামনে গুলি করে দেয় এবং গুলি করে চলে যায়। পরপর দুটো রাউন্ডে হয়তো গুলি করে এবং তারপরে সে সেখানেই লুটিয়ে পড়ে। তিনটে ব্যাপার বলার আছে। এক নম্বর বলার কথা হচ্ছে কতটা ডেসপারেট ইন নেচার এই ছেলেটা, যে দিন দুপুরে একটা তার বাবা মার সামনে তাদের বাড়িতে এসে গুলি করে দিয়ে যাচ্ছে। কতটা ডেসপারেট এটা একটা প্রমাণ, এটা বড় ব্যাপার। কিন্তু এইটা করলে তো চলবে না, এর তো একটা ব্যবস্থা নেওয়া দরকার আছে। লোকাল পুলিশ যে কৃষ্ণনগর থানা, সেখানে নিশ্চয়ই এই ছেলেটাকে ধরবে এবং ধরার কোনো অসুবিধা নেই। এই মেয়েটার মোবাইল ফোন চ্যাট যদি দেখা যায়, ফোন নাম্বার থেকে আরম্ভ করে অনেক কিছুই পাওয়া যাবে। তাকে দেবরাজকে ধরতে হবে। দেবরাজকে ধরে তার রিভলভার এবং আর্মস অ্যান্ড অ্যামুনিশন যেটা দিয়ে গুলি করেছে সেই আগ্নেয়াস্ত্রটাকে সিজ করতে হবে। সিজ করার পর তাকে তার থেকে জিজ্ঞাসা করতে হবে যে তিনি এই আর্মস অ্যান্ড অ্যামুনিশন কার কাছ থেকে পেলেন, কে তাকে এটা করার জন্য দিল, কে তাকে সাপ্লাই করেছিল। He is also a criminal. কারণ সাধারণভাবে ইলিগাল আর্মস কাউকে রাখা যায় না। সুতরাং সেইভাবে কেন রাখলো, কিভাবে তাকে পেলো, এ প্রত্যেকটা জিনিস বার করতে হবে, রুটসে যেতে হবে এবং দ্রুত তদন্ত করে দ্রুত চার্জশিট দিতে হবে। চার্জশিট দেওয়ার পর এর কাস্টাডি ট্রায়াল, এটা কিন্তু খুব বড় ম্যাটার হবে না, 20 দিনের মধ্যে চার্জশিট দেওয়া যেতে পারে। চার্জশিট দেওয়ার পরে সমাজ ব্যবস্থার কাছে যেন একটা দ্রুত বার্তা পৌঁছায় যে দিন দুপুরে ডেসপারেটলি এইভাবে যদি খুন করে তাহলে কিন্তু তার ব্যবস্থা হয়, তার এগেনস্টে অ্যাকশন হয়, তাকে জেলে থাকতে হয়। এই বার্তা কিন্তু সমাজ ব্যবস্থায় পৌঁছতে হবে। এটুকুই আমার ছোট করে বক্তব্য।
সত্যজিৎ বাবু, প্রশ্ন হলো সাহসটা হয় কি করে? এমনিতেই কিন্তু বেআইনি অস্ত্র সে মজুত করেছে, সেইটা নিয়ে চলে এলো, কাছেই রয়েছে এসপি অফিস।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে লাইন আপনার বলার দরকার।
সত্যজিৎ বাবু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি বলছি, আরেকটু বলবো।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আচ্ছা, যেটা আরেকটা বলার আছে, দেখুন, যেখানে এই যে কৃষ্ণনগরের যে জায়গাটা, তার এখানে তার চারপাশটা কিন্তু খুব সাংঘাতিক মানে ইম্পর্টেন্ট জায়গা। এখানে সার্কিট হাউস রয়েছে, যেখানে গিয়ে মন্ত্রীরা এবং ইনক্লুডিং যারা মান্যগণ্য যারা উপরের আইএএস অফিসার এবং মিনিস্টার, তারা গিয়ে এখানে থাকেন এবং মিটিং করেন। এবং সেই সব জায়গায় এবং থানাও বেশি দূরত্বের মধ্যে নয়। এইসব জায়গার মধ্যে কিভাবে ছেলেটা আসলো, কিভাবে তাদেরকে এই জায়গাটাকে লোকেট করলো, এই প্রত্যেকটা জিনিস তদন্তের মধ্যে আনতে হবে। এই তদন্তের মধ্যে আনার পরে ছেলেটার থেকে আর্মস গুলো রিকভারি করে, অ্যামুনিশন গুলিগুলো, কতগুলো গুলি নিয়ে গেছিল, তার সাথে কি আর কেউ ছিল কিনা, অর্থাৎ তাকে কেউ গার্ড করছিল কিনা সেটাও বার করতে হবে। এবং কোনো এই যে শুট করার আগে এবং পরে কেউ তাকে সাহায্য করেছিল কিনা, এগুলো দেখা, এবং কার কাছ থেকে রিভলভারটা আর্মসটা পেয়েছিল, ইলিগাল আর্মস, সেইটা বার করা এবং তাকেও ধরা, সেও সমদোষী, তাকে আর্মসটা দিয়ে সাহায্য করে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু তদন্তের আওতাধীনের মধ্যে আসবে। তদন্তে করে এগুলো বার করে দ্রুত চার্জশিট এবং দ্রুত ট্রায়াল করে একে 20 দিনের মধ্যে করে কাস্টাডি ট্রায়াল করে তাদের ব্যবস্থা করতে হবে।
একদমই তাই।
এবং এটুকুই আমার বক্তব্য।
ধন্যবাদ সত্যজিৎ বাবু আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম প্রাক্তন deputy commissioner of police Satyajit বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। একই সঙ্গে ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকেও।